Sunil ছেত্রীর কথা বলেন, দেখেন সে যখনই রিটায়ারমেন্ট করেছে তারপর থেকে তারা কিন্তু ম্যাচ জিতেনি। হামজা আমাদের প্রত্যেকটি প্লেয়ারের সাথে খুবই ভালোভাবে মিশেছে। টার্গেট থাকবে যে আমার সাথে যে তিনজন থাকবে তাদেরকে নিয়ে একসাথে আমরা যেন একটা ভালো ফাইট দিতে পারি এবং গোল জানি কনসিড না করি। যারা ইনজুরির জন্য আপনার টিম থেকে ছিটকে গেছে তাদের রিপ্লেসে আপনার যারা আসে তারা খুবই ভালো। সেট পিসে পজিটিভ যেটা আপনার, আমি ঘরোয়া লিগে আপনার প্রায় সাতটা গোল করেছি, তো অবভিয়াসলি এটা আমাকে একটু মোটিভেটেড করে। অনেকগুলো ম্যাচই খেলেছি ইন্ডিয়ার সাথে। আর আসল করে আপনার এইবারের ম্যাচটা ডিফারেন্ট, কারণ আপনার দেখেন কি একটা হাইপ উঠেছে এবং বাংলাদেশের মানুষজন খুবই পজিটিভ এবং খুবই মানে আমাদের দিকে তাকিয়ে আছে আর কি। তো অবশ্যই একটা বিগ রেসপন্সিবিলিটি থাকবে আমার। এবং দেন সবচেয়ে বড় ব্যাপার হলো ডিফেন্সের যে গোল কনসিড না করা এবং তার সাথে টিমকে বুস্ট আপ করা। তো আমার টার্গেট থাকবে যে আমার সাথে যে তিনজন থাকবে তাদেরকে নিয়ে একসাথে আমরা যেন একটা ভালো ফাইট দিতে পারি এবং গোল জানি কনসিড না করি। ইন্ডিয়া টিম আপনার ওভারঅল সবসময় ভালো হয় এবং তাদের আইএসএল ম্যাচ কন্টিনিউ তারা খেলেছে প্রত্যেকটি ম্যাচ এবং প্রত্যেকটি প্লেয়ার সেখান থেকে এসেছে এবং যারা ইনজুরির জন্য আপনার টিম থেকে ছিটকে গেছে তাদের রিপ্লেসে আপনার যারা আসে তারা খুবই ভালো। তো অবভিয়াসলি একটা মানে ভালো টিম এবং তাদের যেই কম্পিটিশন তারা যেভাবে করে আসছে, তো ডেফিনেটলি আমাদের মানতেই হবে তারা একটা ভালো টিম এবং ভালো প্রতিপক্ষ। আর যদি আপনি ওভারঅল Sunil ছেত্রীর কথা বলেন, দেখেন সে যখনই রিটায়ারমেন্ট করেছে তারপর থেকে তারা কিন্তু ম্যাচ জিতেনি। তো আমরা বুঝতেই পারছি Sunil Chhetri আসলে তাদের টিমের জন্য কতটা ইম্প্যাক্ট, সে আসার পরে ম্যাচ জিতেছে। তো ডেফিনেটলি আমাদের এক্সট্রা নজর রাখতে হবে তার প্রতি। না দেখেন হামজা আমাদের প্রত্যেকটি প্লেয়ারের সাথে খুবই ভালোভাবে মিশেছে এবং সবার সাথে খুবই ভালো সম্পর্ক তার। বিশেষ করে যদি বলতে চান ডেফিনেটলি তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং আমি অলওয়েজ তার সাথে কথা বলি, সে আমার সাথে কথা বলে আসলে যে আমাদের কীভাবে ইমপ্রুভমেন্ট করতে হবে। সবসময় তো ফুটবল নিয়ে কথা হয় না, ফ্যামিলি নিয়ে কথা হয়, সে কিভাবে থাকে ইংল্যান্ডে এবং খাওয়া দাওয়া নিয়ে কথা হয়। তো ওভারঅল সব কিছু মিলিয়ে তার সাথে একটা খুবই ভালো বন্ডিং হয়েছে আমাদের সবার। আর আমার কাছে মনে হয় যে এটা অনেক জরুরি আমাদের টিমের জন্য এবং এটা যদি আমরা ধরে রাখতে পারি ডেফিনেটলি এন্ড অফ the ডেতে আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো এবং তার মধ্যে প্লেয়ারকে আমাদের সাথে মেশাটা এবং আমাদের দায়িত্বটা বোঝানো উচিত যে আমরাও আপনাকে অনেক ভালোবাসি এবং আপনার সাথে আমরা ভালোভাবে কাজ করতে চাই।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সেট পিস নিয়ে দেখেন, সেট পিস নিয়ে আপনার আমরা এক মাস সময় পেয়েছি এই ম্যাচটা খেলার আগে। তো আমরা সেট পিস নিয়ে অনেক কাজ করেছি এবং অনেক মনোযোগী, কারণ আপনি দেখেন ইন্ডিয়া লাস্ট তিনটা গোল করেছে মালদ্বীপের সাথে, দুইটা তিনটাই সেট প্লেতে। তো আমাদের এই জায়গায় ফোকাস রাখতে হবে এবং আমাদের এই জায়গায় মনোযোগী হতে হবে যেন সেট পিসে আমরা গোল না খাই, কারণ এক্সট্রা নজর দিতে হবে, কারণ তাদের অনেক ভালো ভালো প্লেয়ার আছে, Sunil Chhetri বলেন, জিঙ্গান বলেন, রাহুল ভেকে বলেন, রাহুল ভেকে লাস্ট ম্যাচেও গোল করেছে। তো আমাদের মনোযোগী হতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কনসেন্ট্রেট রাখতে হবে। আর যেটা বললেন যে সেট পিসে পজিটিভ, যেটা আপনার আমি ঘরোয়া লিগে আপনার প্রায় সাতটা গোল করেছি, তো অবভিয়াসলি এটা আমাকে একটু মোটিভেটেড করে যেন আমি এই ম্যাচেও যেন দেশের জন্য গোল করতে পারি, এটা আমার একটা টার্গেট থাকবে। আর একটা টার্গেট থাকবে যেন গোল কনসিড না করি।